হেই, কি অবস্থা সবার, কেমন আছো? বাংলা দ্বিতীয় পত্রের আরও একটা নতুন ক্লাসে তোমাদের স্বাগতম। এই ক্লাসে আমরা আলোচনা করব 2 নম্বর প্রশ্নের ক নিয়ে। একটা প্রশ্ন দেখাবো, এই একটা প্রশ্ন আসার সম্ভাবনা 90%-এর উপরে, এমনকি সকল বোর্ডেই আসতে পারে। তোমাদের শর্ট সিলেবাস অনুযায়ী এই একটা প্রশ্ন ছিল 2023 সালে এই প্রশ্নটা 9টা বোর্ডে আসছিল, 2024 সালে 7টা বোর্ডে আসছিল, আর এখন 2025 সালে যে তোমরা পরীক্ষা দিবা 9টা বোর্ডেও আসতে পারে, আবার 7-8টা বোর্ডেও আসতে পারে। সো এই প্রশ্নটা এই জন্য এতটা গুরুত্বপূর্ণ। বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের 5টা নিয়ম লেখো। এই প্রশ্নটা মানে একই উত্তর কিন্তু ভিন্নভাবে আসতে পারে, বা প্রমিত বানানের 5টা নিয়ম লেখো, বা আধুনিক বাংলা বানানের 5টা নিয়ম লেখো, বা তৎসম শব্দ বানানের 5টা নিয়ম লেখো, বা এইভাবে আসতে পারে যে বাংলা বানানের যে কোনো 5টা নিয়ম লেখো। এই এতগুলো প্রশ্নের অ্যান্সার একটাই হবে। তো চলো তাহলে আমরা উত্তরটা দেখে নিই। আমরা হচ্ছে 1 নাম্বার নিয়মটা দেখব। 1 নাম্বার নিয়মে বলা হয়েছে, অর্থাৎ ক নাম্বারে বলা হয়েছে যেসব শব্দে হ্রস্বই, দীর্ঘই বা হ্রস্ব দীর্ঘ উভয় শুদ্ধ, সেই সব শব্দে কেবল হ্রস্বই বা হ্রস্ব এবং কার চিহ্ন হ্রস্বইকার অর্থাৎ হিস্যিকার এবং হুস্যকার হবে। এতটুকু একটা নিয়ম লিখলেই হয়ে যাবে। আর এই নিয়মগুলো লিখলে তোমাকে অবশ্যই উদাহরণ দিয়ে স্যারকে বোঝাতে হবে, মিনিমাম তোমাকে 3টা উদাহরণ দিতেই হবে। সেখানে উদাহরণে দেওয়া হয়েছে পল্লী, ধরণী, শ্রেণী, রচনাবলী ইত্যাদি। তুমি এখান থেকে যে কোনো 3টা দিলেই হবে। এখানে হচ্ছে আমরা অনেক সময় পল্লী বানানে প লয়লে যুক্ত দীর্ঘি ইউজ করি, বা শ্রেণী বানানে তালবুস্বয় রফলা একার মধ্যে নয় দীর্ঘি ইউজ করি। এভাবে কিন্তু আমরা ইউজ করি, কিন্তু এইভাবে ইউজ করলে আসলে এটা ভুল হবে। সঠিক কি হবে? প লয়লয় যুক্ত হিসি পল্লী, শ্রেণী বানান তালিবুস্বয় রফলা একার মধ্যাহ্ন নয় হিসি শ্রেণী। ধরণী বানান আমরা অনেক সময় দীর্ঘিকার দিয়ে দিই, এটা সবসময় রস্বইকার হবে। সো এই জন্যই বলা হয়েছে যে যেসব শব্দে হিসি দীর্ঘি হুস্যু দীর্ঘ উভয় শুদ্ধ, সেই সব শব্দে কেবলমাত্র রস্বইকার এবং হুস্যকার হবে। এতটুকু একটা নিয়ম লিখলে আর 3টা উদাহরণ দিলে তোমরা 1 মার্ক পেয়ে যাবা। মোটামুটি এখানে তোমার ইত্যাদি পর্যন্ত লিখলেই হয়ে যাবে। আর হলুদ মার্কার দিয়ে যেগুলো আইডেন্টিফাই করে দেওয়া হয়েছে এগুলো জাস্ট বোঝানোর জন্য এখানে দেওয়া হয়েছে, এইভাবে তোমার উল্লেখ করে দিতে হবে না, জাস্ট ইত্যাদি পর্যন্ত দিবা। যে যেমন পল্লী, ধরনী, শ্রেণী, রচনাবলী ইত্যাদি, এই এতটুকু নিয়ম লিখলেই হয়ে যাবে। বাংলা দ্বিতীয় পত্র ব্যাকরণ স্পেশাল সাজেশন। এই সাজেশনে 1 থেকে 7 পর্যন্ত উত্তর সহ থাকবে, লিখিত অংশের সাজেশন থাকবে, লিখিত অংশ লেখার নিয়ম থাকবে। ব্যাকরণ অংশে এই সাজেশনে কমন সম্ভাবনা 95% প্লাস, ডিসক্রিপশনে সাজেশন ডেমো এবং পাবলিক রিভিউ দেওয়া হলো। আর এই সাজেশনটা Whats'App PDF আকারেই দেওয়া হবে। যারা নিতে চাও বিকাশ বা নগদে 99 টাকা সেন্ড মানি দিলে আমি তোমাদেরকে সাজেশন পিডিএফটা দিয়ে দিব। আমরা হচ্ছে খ নাম্বার নিয়মটা দেখব। খ নাম্বারে বলা হয়েছে যে রেফের পরে ব্যঞ্জন বর্ণের দ্বিত্ব হবে না। দ্বিত্ব মানে একই শব্দ দুইবার হবে না, বা একই শব্দ দুইবার উচ্চারণ হবে না। কিভাবে? যেমন অর্জন, কর্ম, কার্য, সূর্য ইত্যাদি বানানগুলো তুমি লক্ষ্য করো। দেখো তারপরে নিচে হচ্ছে হলুদ মার্কার দিয়ে দেখানো হয়েছে যে অশুদ্ধ এবং শুদ্ধ। অনেক সময় এই বানানগুলো তোমরা এইভাবে দেখে থাকবা বা এইভাবে তোমরা লিখে আসছো যে অ বর্গী জয় জয় যুক্ত রেফ দন্তন্য অর্জন। এটা আসলে একটা ভুল বানান, সঠিক হবে অ বর্গীয় জয় রেফ দন্তন্য অর্জন। সূর্য বানানটা লক্ষ্য করো, দন্তের শয়ে দুর্গ উন্তুস্তু জয় জফলা রেপ সূর্য, এইভাবে এটা হচ্ছে ভুল, সঠিক হবে দন্তের শয়ে দুর্গ উন্তুস্তু জয় রেপ সূর্য। কার্যালয়টা দেখো, কয়ে আকার উন্তুস্তু জয় জফলা আকার রেপ ল উন্তুস্তু কার্যালয়, এটা সঠিক হবে হচ্ছে কয়ে আকার উন্তুস্তু জয় রেপ আকার ল উন্তুস্তু কার্যালয়। সো এই নিয়মটা তাহলে এভাবেই হইল যে রেফের পরে ব্যঞ্জন বর্ণের দ্বিত্ব হবে না, এভাবে আমাদের লিখতে হবে অর্জন, কর্ম, কার্য, সূর্য ইত্যাদি। 3 নাম্বার নিয়ম দেখো যে সন্ধির ক্ষেত্রে ক খ গ ঘ পরে থাকলে পূর্বপদের অন্তঃস্থিত ময়ের স্থানে অনুস্ব হবে বা পূর্বপদের ময়ের স্থানে অনুস্ব হবে, এভাবেও তোমরা হচ্ছে লিখতে পারবা। যেমন এটা একটা সন্ধি দেওয়া হয়েছে, অহম প্লাস হচ্ছে কার, এই ময়ের স্থানে সবসময় হচ্ছে অনুস্ব হবে, অহংকার। সঙ্গীতে দেখো এটা একটা সন্ধি, সঙ্গীত যোগ হয়ে হয়েছে হচ্ছে সঙ্গীত, এই ময়ের স্থানে হবে হচ্ছে অনুস্ব। এখানে তারপরে অশুদ্ধ শুদ্ধ আইডেন্টিফাই করে দেওয়া হয়েছে যে অহংকারে আবার অনেক সময় এভাবে লিখে থাকে ছেলে পেলে যে অ হ কয়ে যুক্ত আকার র অহংকার, এটা সঠিক হবে হচ্ছে অ হ অনুস্ব কয় আকার র অহংকার। অঙ্কতে অনেক অনেক সময় আমরা এভাবে লিখি যে অ কয়ে যুক্ত অঙ্ক, এটা সঠিক হবে হচ্ছে অ অনুস্ব ক অঙ্ক, এইভাবে। ওকে, এবার হচ্ছে আমরা ঘ নাম্বার নিয়মটা দেখব। বলা হয়েছে যে শব্দের শেষে বিসর্গ থাকবে না। সো যেমন হচ্ছে দেখো কার্যত, প্রথমত, প্রধানত, প্রায়শ, মূলত ইত্যাদি। এখান থেকে যে কোনো তিনটা অথবা দুইটা উদাহরণ দিলেই হয়ে যাবে। আর এই বিষয়গুলো কিভাবে হবে না আমরা একটু অশুদ্ধ শুদ্ধতে দেখি। কার্যত বানান হয়তো তোমরা অনেক অনেক আগের বইয়ে দেখছো বা হয়েছে এরকম ভাবে যে কয়ে আকার অন্তস্থ জয়রেপ ত বিসর্গ কার্যত, এটা সঠিক হবে হচ্ছে কয়ে আকার অন্তস্থ জয়রেপ ত কার্যত। প্রথমত অর্থাৎ শেষে কখনোই বিসর্গ হবে না। এবার হচ্ছে আমরা 5 নাম্বার নিয়মটা দেখব, অর্থাৎ ও নাম্বার নিয়মটা। এখানে বলা হয়েছে সকল অতৎসম অর্থাৎ তদ্ভব দেশি বিদেশি মিশ্র শব্দে কেবল হিসি হস্যু এবং এদের কার চিহ্ন হ্রস্বইকার অর্থাৎ হিস্যিকার এবং হস্যকার ব্যবহৃত হবে। এই নিয়মটা হচ্ছে তোমার ক নাম্বারের মতোই আর কি, সবসময় হিস্যিকার আর হুস্যকার হবে। আর তোমার হচ্ছে তদ্ভব দেশি বিদেশি মিশ্র শব্দ যতই থাক না কেন সবসময় হচ্ছে হিস্যিকার এবং হুস্যকার হবে, কখনোই দীর্ঘিকার দীর্ঘকার হবে না। যেমন আরবি, আসামি, ইংরেজি, বাঙালি, সরকারি, চুন ইত্যাদি। সো এই পাঁচটা নিয়ম যদি তোমরা এভাবে সুন্দর করে গুছিয়ে লিখতে পারো তাহলে পাসে পাসই পাবা। আর তোমরা মূলত এই প্রশ্নটাই পড়বা শুধু, আর কোনোটাই পড়ার দরকার নাই। যদি কমন পড়ে এটা দিয়ে দিও, তোমার যদি ভালো লাগে, ঠিক আছে। যেহেতু একটা পড়লে মানে এটা হচ্ছে তোমার অনেকটা প্রশ্ন ফাঁসের মতো হচ্ছে, বোর্ড এভাবেই করে দিছে। যেহেতু 23 সালে 9টা বোর্ডে আসছিল, তোমার 24 সালে 7 থেকে 8টা বোর্ডে আসছিল এই একটা প্রশ্ন। এই জন্য যেহেতু সিলেবাসেও একটাই আছে, আবার মাঝে মাঝে ই কারের বানানটা দিয়ে দেয়, এটা যদি আসে দেওয়ার দরকার নেই, তোমরা এখান থেকে একটাই পড়বা, এটা যে প্রমিত উচ্চারণের নিয়ম, ঠিক আছে? এই একটা পড়লে যদি আসে তাহলে তুমি দিয়ে দিও, আর যদি না আসে তাহলে তুমি অথবা অ্যান্সার করবে। অথবাতে কি থাকবে? অথবাতে ওই যে তোমার 8টা শব্দ দেওয়া থাকবে, ওই শব্দগুলোর মধ্যে সঠিক বানানটা লিখে দিতে হবে আর কি। এই তো। সো এটা পড়ো, যদি আসে তাহলে তোমরা দিয়ে দিও। সো এই ক্লাসটা এই পর্যন্তই ছিল। যদি তুমি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাটনটি অল করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবা, আর তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। তো আজকের মতো আল্লাহ হাফেজ।